নদীগর্ভে বিলীনের পথে বাহাদুরপুর গ্রাম। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলায় সাম্প্রতিক যে হঠাৎ বন্যা, যদিও আসলে অন্য কোনো এলাকায় ক্ষতির কারণ হয়নি, এরপরেও কিন্তু বাহাদুরপুর গ্রামে প্রায় একুশটি ঘরবাড়ি হুমকির মুখে রয়েছে। বেশ কয়েকটি বাড়িঘর ভেঙেছে। পানি উন্নয়ন বোর্ডের যে ফসল রক্ষা বাঁধ, সেই ফসল রক্ষা বাঁধের উপর দিয়ে উপচে পড়ে পানি বাহাদুরপুর গ্রামে প্রথমেই প্রবল আঘাত হানে, এরপরে কিন্তু এই গ্রামের বিভিন্ন ঘরবাড়ি বিনষ্ট হয়। আমরা দেখছি যে এই বাহাদুরপুর গ্রামের যে পূর্ব দিকে যেটি, সেই পূর্ব দিকের যে নদীর পাড়ের যে পাকা ওয়াল, সেটিও কিন্তু ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে কয়েকটি বাড়ি এবং ঘর। এই বিষয়টি কিন্তু সরজমিন পরিদর্শন করেছেন বিশ্বম্ভরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ মফিজুর রহমান এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তারাও তারা কিন্তু উপস্থিত হয়ে এই ঘটনাস্থল পরিদর্শন করেন। আপনারা দেখছেন যে এই যে পাকা দেয়াল ছিল যে জায়গাটিতে, সেই জায়গাটি কিন্তু পাকা দেয়াল সরে গিয়ে এই মুহূর্তে গ্রামের যে স্থায়ী মাটি যেগুলো আছে সেগুলো কিন্তু আসলে ভেঙে চুরে ভেঙে চুরে বিনষ্ট হওয়ার পথে এই গ্রামটি, এমনটি আমরা লক্ষ্য করছি। দর্শক, আপনাদেরকে বলে রাখতে চাই যে এই যে বাহাদুরপুর গ্রাম, যে বাহাদুরপুর গ্রাম আসলে এই যে রক্তি নদী যেটিকে বলা হয়, ঘটঘটিয়া নদীর রূপসা নদী যেটিকে বলা হয়, সরি, সেই রূপসা নদীর তীরে এই বাহাদুরপুর গ্রাম পশ্চিম দিকে এবং পূর্ব দিকে কিন্তু রায়পুর গ্রাম। সেই দুটি গ্রামের বসবাসযোগ্য মানুষ মানুষের অবস্থান বলা চলে যে খরচার হাওরের পারে। সেই খরচার হাওরের পারে এই যে নদীর ঝুঁকিপূর্ণ অবস্থাটি আপনারা নিশ্চয়ই ক্যামেরা দেখছেন যে এখানে বেশ কয়েকটি বাড়িঘর কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। আপনারা দেখছেন যে এখানে বেশ কিছু বসত করছিল, তারা আতঙ্কে কিন্তু সেই বাড়িঘরগুলো সরিয়ে নিয়েছেন। গ্রামবাসী কিন্তু এই মুহূর্তে আতঙ্কিত অবস্থা আছেন। এই হচ্ছে মূল গড়। মূল গড়ে আপনারা দেখছেন যে নারীরা নারীরা এই মুহূর্তে নারীরা এই মুহূর্তে তারা কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় গড়ের ভেতর পর্যন্ত ফাটল ধরেছে এমনটি তারা জানিয়েছিলেন। তারা যেটি বলছেন যে এই গ্রাম প্রতি বছর কিন্তু রক্ষণাবেক্ষণের জন্য তাদের যে গৃহস্থালী জমি, সেই জমির ফসলি ধান বিক্রি করেই কিন্তু তারা প্রতি বছর মেরামত করে থাকেন। এবছর এই এই সংকট মোকাবেলা তারা কি করবেন এই নিয়ে কিন্তু তারা দুশ্চিন্তায় আছেন। তারা চিন্তায় রয়েছেন যে এই পুরো গ্রাম অস্তিত্ব সংকটে রয়েছে এমনটি তারা বলছিলেন। আপনারা দেখছেন যে বৃহৎ যে ঘরের অংশ কিন্তু একেবারে নদী গর্ভেই চলে যাচ্ছে এমনটি দেখছি যে প্রচন্ড ঢেউয়ের আঘাতে, এখানে আপনারা জানেন উত্তাল ঢেউ বা আফালের আঘাতে কিন্তু প্রতি বছর এই গ্রামে আঘাত হানে, সেজন্যই কিন্তু এই পাকা দেয়াল করা হয়েছিল একটি বেসরকারি সংস্থার মাধ্যমে। যদিও সরকার এখানে সংশ্লিষ্টতা রয়েছে, সেই রক্ষণাবেক্ষণ জন্য যে দেয়ালটি নির্মাণ করা হয়েছিল সে দেয়াল কিন্তু এখন নেই, ফলে কিন্তু গ্রামটি পুরো হুমকির সম্মুখীন রয়েছে। এই হচ্ছে বাঙ্গনের চিত্র। আপনারা দেখছেন যে পাকা একটি ঘর রয়েছে, সেই ঘরের অংশবিশেষ কিন্তু ভেঙে পড়েছে, আপনারা ক্যামেরায় নিশ্চয়ই দেখছেন। এবং পানির যে গতিবেগ, আপনারা জানেন যে পাহাড়ি ডোলের যে পানি, সেই রূপসা বা জাদুকাটা নদীপথে, ঘটঘটিয়া নদীপথে কিন্তু এই নিচের দিকে প্রবাহিত হয়ে থাকে। এই হচ্ছে পাকা ঘরটি। আপনারা দেখছেন যে পাকা ঘরের অংশ বিশেষ ভেঙে পড়েছে, ফলে এই পাকা ঘরটি নিয়ে দুশ্চিন্ত বা দুশ্চিন্তায় ঘরের মালিক। তিনি যেটি বলছেন যে অনেক কষ্টের টাকায় কিন্তু ফসলের জমির দান বিক্রি করে তিনি কিন্তু এই ঘরটি তৈরি করেছিলেন, কিন্তু এখন এই ঘরটির অস্তিত্ব সংকটের কারণে তিনি কিন্তু আর্থিক লোকসানের দিকে রয়েছেন এমনটি বলছিলেন। আপনারা দেখছেন যে ভাঙ্গা জায়গাটি এভাবে যদি আরো ক্রমাগতভাবে ভাঙতে থাকে তাহলে পুরো গ্রাম অস্তিত্ব সংকটে পড়বে। বিশ্বম্ভরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ মফিজুর রহমান তিনি সরজমিন পরিদর্শন করেছেন এবং তিনি যেটি দাবি করেছেন যে বিষয়টি নিয়ে তাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের উদ্যোগ রয়েছে এবং ব্যবস্থা গ্রহণের জন্য তাদের প্রস্তুতি রয়েছে এমনটি বলছেন। এবং তাৎক্ষণিকভাবে গতকালকেই কিন্তু কিছু বস্তা এখানে সাটিয়ে দেওয়া হয়েছে গ্রামটি রক্ষার জন্য। তো এইখানে আমরা ফতেপুর ইউনিয়নের যে সাবেক চেয়ারম্যান রণজিৎ চৌধুরী রাজন তিনিও পরিদর্শন করতে এসেছেন এবং বর্তমান চেয়ারম্যান জনাব ফারুক আহমেদ তিনিও কিন্তু এই গ্রামবাসীকে দেখতে এসেছেন। কালকে আমাদের আসার কথা ছিল, তো আমরা আসতে পারিনি প্রাকৃতিক কারণেই। আমরা একটু যুক্ত করছি ফতেপুর ইউপির চেয়ারম্যান জনাব ফারুক আহমেদ। আমরা এখানে জানতে পেরেছি যে প্রায় আহ একুশ জন মানুষ বা একুশটি পরিবার তারা কিন্তু এই ক্ষতির সম্মুখীন হয়েছেন। এই বিষয়ে আপনি কি জানেন বা কি ব্যবস্থা নিতে পারেন আপনি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে পাহাড়ি ডলে আমাদের ফতেপুর ইউনিয়নের বাহাদুরপুর গ্রামের একুশটি পরিবার একদম এই এই পানির চাপে বিলীন হয়ে যাচ্ছে। অনেকেরই রান্নাঘর এবং রান্নাঘর এবং ওই যে টিউবওয়েল, বসতঘর সহ কারো বাড়ালের দান সহ অনেক কিছু নদীতে বিলীন হয়ে গেছে। আসলে আমরা ইউএনও স্যার আসছিলেন, আমাদের ইউএনও মহোদয় করেছি, উনি আসছিলেন, উনি কিছু বস্তা দিয়ে গেছেন আর উনি আশ্বাস দিয়েছেন যে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমি আমাদের ফতেপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় আমরাও সহযোগিতা করব।
প্রশাসনকে আপনারা অবগত করেছেন?
তো আমি যে আমরা যে সহযোগিতা করব, আসলে এত পরিমাণের ক্ষতি হয়েছে যা আমাদের পক্ষে এই সব ক্ষতি পূরণ করে নেওয়া সম্ভব না। আমি উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের সবার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
দৃষ্টি আকর্ষণ করেছেন। জি, ধন্যবাদ। জি দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে বলে রাখতে চাই যে যে গ্রামটি বাহাদুরপুর গ্রাম, করচার হাওরের পশ্চিম পারে এবং রূপসা নদীর তীরে এই যে বাহাদুরপুর গ্রাম, এবং পূর্ব দিকে হচ্ছে রায়পুর গ্রাম। আপনাদের যে পানির যে তুর বা পানির যে গতিবেগ বলা চলে যে বর্ষার ছ মাসেই কিন্তু এই গতি অব্যাহত থাকে, সে কারণেই কিন্তু একটি পাকা দেয়াল তৈরি করা হয়েছিল। এর আগেও কিন্তু গ্রামগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এই হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের বাঁধ, সেই বাঁধ উপচে পড়েই কিন্তু এই গ্রামে প্রথম আঘাত হানে, এরপরেই কিন্তু গ্রামের এই যে পাকা দেয়ালগুলো ক্ষতিগ্রস্ত হয়। আমরা একটু আপনাদের সঙ্গে যুক্ত করতে চাই ফতেপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব রণজিৎ চৌধুরী রাজন, যে এই অবস্থাটি আপনি কিভাবে দেখছেন এবং কতটুকু অভিজ্ঞতা রয়েছে, এই বিষয়ে কি সাজেশন আপনার রয়েছে?
ধন্যবাদ সুনামগঞ্জ স্টার লাইভকে। আমরা সবসময় এই সুনামগঞ্জ স্টারকে আমরা মানুষের বিপদ আপদে সবসময় পাই। আজকে আসলে এখানে বক্তব্য দেওয়ার মতো ভাষা আমার নাই। আমি শুধু আপনাদের মাধ্যমে যে কয়টা বিষয় তুলে ধরতে চাচ্ছি। আপনারা এই যে বাঁধটি দেখছেন, পানি উন্নয়ন বোর্ডের বাঁধ, আপনারা যদি এই খরচার হাওরে যতগুলা পিআইসি হয়েছে প্রত্যেকটা বাঁধ যদি আপনারা ঘুরে দেখেন, দেখবেন আপনারা ওইদিকে বাঁধের যে উচ্চতা আড়াই থেকে তিন ফিট পর্যন্ত আছে, কিন্তু এই গ্রামের সামনে যে বাঁধের উচ্চতা ওইদিকে দেখেন, আমি একটু কমে ক্যামেরাটা একটু দেখান, এই যে রায়পুর গ্রামের মুখটায় এইদিকে বাঁধের উচ্চতা আছে এক ফুটও না, ছয় ইঞ্চি আছে কিনা আপনারা এটা দেখবেন। ওইদিকে এক ফুটের মতো আছে, এক এক ফুটের মতো আছে। আমি আজকে এই বাহাদুরপুর গ্রাম এই নদী গর্ভে নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার, এই এই দেখেন একটু আগে একটা বাস একটা বাড়ি থেকে ছুটে পড়ছে, বাসটা আসছে এইদিকে। আচ্ছা, হ্যাঁ, নদী গর্ভে আজকে এই বাহাদুরপুর গ্রাম নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার পথে। আপনারা দেখছেন এখানে শত শত মা বোন এবং শিশু বাচ্চারা তাদের চোখ মুখে যে উৎকণ্ঠা এবং তারা যে কিভাবে এই গ্রাম রক্ষা করবে তারা বুঝে পাচ্ছে না। আজকে এখানে আমরা এসেছি, অনেকেই পর্যবেক্ষণ করে গেছেন, কারা পর্যবেক্ষণ করে গেছেন আমি জানি না। শুধু আমি বলতে চাই, এই পর্যবেক্ষণ বা এই পরিদর্শনের যদি কোনো অর্থ না থাকে, আজকে যদি এই গ্রামের যতটুকু জায়গা ভেঙেছে এবং যতগুলো রান্নাঘর, খেরের ঘর এবং ধানের বাড়ার, আপনি যদি এদিকে দেখান, দেখেন নদীর থেকে কতটুকু দূর বাড়ারটা, একটু আপনার শোনেন তো, এই যে এই যে একটা বাড়ার ধান, এখানে মানুষ ধান রাখে। আজকে আমরা হাওর রক্ষা বাদ দেই, যাতে হাওরের ধান আমরা নিরাপদে আমাদের ঘরে এনে আমাদের যে বাড়ার বলে, আমাদের যে ভাষায় আমরা আঞ্চলিক ভাষায় বাড়ার কই, আচ্ছা আঞ্চলিক ভাষায় বাড়ার কই অথবা উগার কই, এই উগারও আমরা ধান আইনা রাখি। আজকে দেখুন এই উগারও ধান রাখিয়া আমরা কি নিরাপদে আছি। আমরা হাওরপাড়ের মানুষ, সংগ্রাম করে জীবন পরিচালনা করি, আর আমাদের নিয়ে কিছু মানুষ রং তামাশা করেন। আজকে গতকালকে যদি এখানে ভাঙন সৃষ্টি হয়ে থাকে, আজকে এই বাহাদুরপুর গ্রামবাসী সহ আমাদের কপাল ভালো যে দিনের অবস্থাটা ভালো। যদি আজকে বান তুফান হতো তাহলে এই গ্রামকে টিকিয়ে রাখা মুশকিল হতো। আজকে এখানে বর্তমান চেয়ারম্যান সাহেব আছেন, আমি সাবেক চেয়ারম্যান আছি, এখানে ইউপি সদস্য, এই ওয়ার্ডের ইউপি সদস্য আসলেন না, সিরাজ মিয়া আছেন। আমরা এখানে ব্যক্তিগত অর্থায়নে ব্যক্তিগতভাবে আমরা বাহাদুরপুর গ্রামের মানুষ কিছু বস্তা পেয়েছি, কোত্থেকে পেয়েছে আমি জানি না, কিছু জিও বস্তা পেয়েছে পঞ্চাশটার মতো গতকালকে পাইছে নাকি একশোটার মতো, আর আজকে মনে হয় আরো কতটা আইছে, দুইশোর মতো বস্তা আইছে। আমি আমার বোধগম্য হয় না যে একটি গ্রামে দুইশো বা আড়াইশো বস্তা পাঠাইলে, একটি গ্রামে দুইশো বা আড়াইশো বস্তা পাঠাইলে, খালি বস্তা পাঠাইলে গ্রামবাসী এই গ্রাম কি দিয়ে রক্ষা করবে, আমি এটা বুঝি না। হ্যাঁ, আমি একটু বুঝতাম চাইলাম, যারা এই বস্তা পাঠাইছেন তার কাছে একটু আমি জানতাম যে এই বস্তাগুলা দিয়া বাহাদুরপুর গ্রামের লোকজন এই বস্তাগুলা দিয়া কি করবে, খালি বস্তা দিয়ে কি করবে। এখানে যদি কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হয়, প্রথমেই দরকার হবে আমার পর্যাপ্ত পরিমাণ বাঁশের। এখানে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার বাঁশের দরকার হবে। তারপরে জিও ব্যাগ কি পরিমাণ লাগবে এটা যারা ইঞ্জিনিয়ার আছেন তারা এটা পর্যবেক্ষণ করে সেই সিদ্ধান্ত দিবেন, এবং এই জিও ব্যাগে যাতে বালি ভরা যায় সেই বালি এখানে বাহাদুরপুর গ্রামে আসতে হবে, তবেই এই গ্রামকে রক্ষা করা সম্ভব। আর না হয় আজকে এই একুশটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, এখানে এখানে একুশটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার কাছে একটি প্রাথমিক তালিকা এসেছে, এই একুশটি গ্রামে পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। একুশটি পরিবারের মধ্যে হ্যাঁ যাদের নাম আমি পেয়েছি, হ্যাঁ যাদের নাম আমি পেয়েছি, এখানে আছেন আমাদের বুধু বর্মন, জন্টু বর্মন, সত্যেন্দ্র বর্মন, রমেন্দ্র বর্মন, বিজয় বর্মন, মৃত্যুঞ্জয় বর্মন, নারায়ণ বর্মন, সবুজ বর্মন, সজল বর্মন, শিপু বর্মন, দীপন বর্মন, মনোরঞ্জন বর্মন, অর্জুন বর্মন, ক্ষিতীন্দ্র বর্মন, কৃপেশ বর্মন, রানু বর্মন, জন্টু বর্মন, রঞ্জন বর্মন, জুয়েল বর্মন, নগেন্দ্র বর্মন, সুরঞ্জন বর্মন। এবং তাদের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এইটারও একটা তালিকা কিন্তু এসেছে। আমি আমি আরেকটু আমি আরেকটু কথা বলি, আপনারা এই জায়গাটা দেখেন কতটুকু, মানে এখানে সিবিআরএমপির সম্ভবত না, এই যে কেয়ারের কেয়ারের একটি শক্তিশালী গাইড ওয়াল ছিল, যেটা প্রায় উপরটাই ছিল ত্রিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি, তাহলে নিচটা আরো অনেক বড় ছিল। এই ত্রিশ ইঞ্চি ওয়াল এবং নিচের যে প্রোডাকশন, সেইটা সহ ওয়াট আউট ওয়াশ আউট হয়ে গেছে। এখন বাকি আছে শুধু গ্রামটা ওয়াশ আউট হওয়ার। আমি যথাযথ কর্তৃপক্ষকে অনুরোধ করব, আপনারা ঘরে বসে না থেকে আপনারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন। আমাদের আমরা হাওর পাড়ের মানুষ, আমরা হাওর পাড়ে বসবাস করি, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে। আর আজকের এই যে দায় দায়িত্ব অবশ্যই পানি উন্নয়ন বোর্ডকে নিতে হবে। আজকের এই হাওরের যে ভাঙন, সেই ভাঙন সৃষ্টির পিছনে পানি উন্নয়ন বোর্ডের যে অবহেলা, সেই অবহেলার জন্য আজকের এই ভাঙন সৃষ্টি হয়েছে। এখানে এই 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 জায়গাটা এই জায়গাটা নিচু, এই জায়গাটা নিচু থাকার কারণে আজকে যখন সুনামগঞ্জের উজান থেকে ভাতের টেকের যে রাবার ড্যামে দিয়ে যখন সুরমার পানি প্রবেশ করেছে, প্রবেশ করার পর দেখা যাচ্ছে এই নিচু জায়গাটা দিয়ে পানি ওভারফ্লো হয়ে আজকে বাহাদুরপুর গ্রামের সম্মুখীন এই পানি বাহাদুরপুর গ্রামে সরাসরি আক্রমণ করেছে। কাজেই আমি পানি উন্নয়ন বোর্ডকে বলবো যে আপনারা আপনাদের দায় দায়িত্ব নিয়ে এবং আপনাদের ব্যর্থতার দায় নিয়ে এই আমার বাহাদুরপুর গ্রামকে রক্ষা করার অতি সত্বর এবং জরুরি ভিত্তিতে আপনারা কার্যকর ভূমিকা পালন করবেন। আর না হয় আমরা বিশ্বম্ভরপুর উপজেলাবাসী পানি উন্নয়ন বোর্ডের এই অবহেলা এবং দুর্নীতির ব্যাপারে যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যদি আইনগত পদক্ষেপ নিতে হয়, আমরা আমাদের সম্পদ রক্ষার জন্য, ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমরা অবশ্যই আইনগত পদক্ষেপ নেব।
দর্শক, তারা যেটি বলছিলেন যে পানি উন্নয়ন বোর্ড যেহেতু নদীর পাড়ের গ্রাম রক্ষা এবং নদী পাড়ের সড়ক বা অন্যান্য স্থাপনা রক্ষায় যেহেতু কাজ করে থাকে, সেই জন্য পানি উন্নয়ন বোর্ডকে সেই দায়িত্বটি গ্রহণ করতে হবে। এবং তারা যেটি বলছিলেন, যুক্তি খণ্ডিয়ে তারা ব্যাখ্যা করছিলেন যে এই যে এই গ্রামের সামনের দিকের যে পানি উন্নয়ন বোর্ডের বাস্তা, সেটি কিন্তু অনেকটা তুলনামূলক নিচু ছিল, এটি তাদের দাবি। সে কারণেই কিন্তু ওভারফ্লো হয়ে সেই বাঁধটিতে ভাঙ্গনের সৃষ্টি হয়েছে, এমনটি তারা বলছিলেন। দর্শক, আপনাদেরকে বলে রাখতে চাই যে এই মুহূর্তে যারা সুনামগঞ্জ স্টার লাইভের মাধ্যমে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের বাহাদুরপুর গ্রাম এলাকাটি দেখছিলেন, অবশ্যই ব্যক্তিগত উদ্যোগেও আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন, এমনটা আমরা রিকোয়েস্ট করতে পারি। সংশ্লিষ্ট প্রশাসন ছাড়াও যারা ব্যক্তিগত উদ্যোগে সহযোগিতা করতে চান, ডিসক্রিপশনে আপনারা নিশ্চয়ই যে হেডলাইনটি দেখেছেন, স্থানীয় ইউএনও যিনি আছেন বা অফিসার ইনচার্জ আছেন বা এখানে প্রকল্প কর্মকর্তার কার্যালয় রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা এই গ্রাম রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে। আমরা আরো কিছু বাঙ্গুন দেখাতে চাই যে আপনারা দেখছেন যে এখানে নারিকেল গাছটি কিছুক্ষণ পরেই কিন্তু হয়তো এই নদীগর্ভে পড়ে যাবে। এখানে একটি বসতঘর ছিল, আপনারা দেখছেন যে বসতঘরটি কিন্তু এখন বিলীন প্রায়। দর্শক, সুনামগঞ্জ স্টার লাইভের মাধ্যমে যারা ভিডিওটি দেখছেন, বিনীতভাবে রিকোয়েস্ট করবো এই গ্রামবাসীকে সহযোগিতার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে একটি বসতঘর এখানে কিন্তু ভেঙে পড়েছে এই বসতঘরটি, এবং একটি বেশ কিছু জায়গার মাটি কিন্তু ভেঙে পড়েছে। আপনাদেরকে বলে রাখতে চাই যে করচার হাওর যে উত্তাল ঢেউ, সেই উত্তাল ঢেউ কিন্তু এই গ্রামেই কিন্তু লাগে। আমরা একটু যুক্ত করি আপনাকে।
এগুলো আমার ঘর ছিল সব ফতে ভাঙ্গা লয়ে গেছে গা, বানে আয়া সব কিছু লয়ে গেছে গা। আমার কোনো কিছুই নাই, টেবল আছে, কল আছে, সব কিছু লয়ে গেছে গা। বাথরুম আছে, আমার কল আছে, সব লয়ে গেছে গা। ঘর আছে, আমি এইগুলো ঘর বানছিলাম, কেরাসিন আমার সব কিছু আসেনি, এগুলো সব লয়ে গেছে গা আমার।
দর্শক, তিনি যেটি বলছিলেন যে তার সবকিছু এখন নেই, তিনি এখন নিঃস্ব প্রায়। কি নাম আপনার?
আমার নাম বিজয় বর্মন।
আপনার কি ক্ষতি হয়েছে?
এইখানে আমার ঘর আসলেন, ঘরের মাঝে এখানে খাড়ি আসলো, খাড়িতে এখন পরে ধান এবং গরু, হ্যাঁ গরু সতে বাসায় নিচে এই মাথায় গিয়ে আমরা নিয়ে আসছি। আমরা ডাঙি যে মানে অনেক কিছু আমরা এনে ক্ষতিগ্রস্ত হয়েছে।
দর্শক, আপনারা দেখছেন যে এই যে গ্রামের ভাঙ্গন এলাকায় শত শত মানুষ তারা কিন্তু তাদের নীরব চোখে তাদের কষ্টগুলা কিন্তু সে তারা বোঝাতে চাচ্ছেন। এমনটি ছিল সুনামগঞ্জ স্টার লাইভের মাধ্যমে বাহাদুরপুর গ্রাম এলাকায় যে হতভাগা মানুষগুলোর যে এই চিত্রটি আপনাদেরকে পরবর্তীতে হয়তো আমরা আবারও জানাবার চেষ্টা করব। আমরা আরো একটু যুক্ত করতে চাই। আপনার কি ছিল এখানে?
আমার যে স্যার বাড়ি ছিল, আমার বাড়ি আসছিল, বাড়ি মাঝে টেবুল আসছিল, মানে অনেক ধরনের জিনিস ছিল।
কি নাম আপনার?
আমার নাম অজয় বর্মন।
অজয় পাল। কতটি টিউবওয়েল এখান থেকে নষ্ট?
এখান থেকে টেবুল নষ্ট হয়েছে তিনটা।
তিনটা। দর্শক, তিনটি টিউবওয়েল সহ আরো অন্যান্য বিষয় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে হচ্ছে করচার হাওর। আপনারা দেখছেন যে করচার হাওরের এই যে ফসল রক্ষা বাঁধ, যেটি আমাদের ক্যামেরার সামনে আপনারা দেখছেন, এই হচ্ছে ক্যামেরার সামনে দক্ষিণ দিকের যে বাঁধের অংশ। আপনারা দেখছেন যে এখানে কিন্তু পানির নিচে কিছুটা আহ উঁচু হয়ে তার চিহ্ন কিন্তু প্রকাশ করছে এবং এই জায়গাটি এইটি হচ্ছে বাঙ্গন এবং পশ্চিম দিকেই হচ্ছে এই যে বাহাদুরপুর গ্রাম।
ওই পিআইসিটা, এই পিআইসিটা এর হাইটে উচ্চতায় নিচু হওয়ার কারণে এই পানিটা এদিকে।
হুম দর্শক, আমরা একটু যুক্ত করতে চাই ফতেপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান জনাব ফারুক আহমদকে।
জি আসসালামু আলাইকুম। আসলে আমরা এখন যেদিকে ব্যাংকে পানিগুলা গিয়া বাহাদুরপুর গ্রামে আক্রমণ করছে, আমরা এইখানে আসছি। আমি একটা একটা জিনিস চিন্তা করলাম যে ওই সাইডগুলা পিআইসির বাঁধ হাইটে নিচু থাকার কারণেই আসলে ওই দিক দিয়ে পানি ঢুকছে। আমরা দেখে আইছি আসা আসার সময়, আমি যখন আসছি তখন প্রায় ছয়টা সাতটা পিআইসি দেখে আইছি, প্রায় তিন ফুট হাইটে এখনো উচ্চতায় আছে। আর যেদিকে ভাঙছে এইদিকে দেখেন আপনারা, এই যে এই যে এখানে ছয় ইঞ্চি হবে, তাহলে এটা হাইটটা কিভাবে মাপা হলো এটা আমি জানি না। আসলে এই পিআইসিটার উচ্চতা কম বিধায় এই কারণে এইদিকে পানি ঢুকেছে।
এই হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের যে প্রকল্প কমিটির ফসল রক্ষা বাঁধটি, এই বাঁধের দুপারের অংশই কিন্তু উঁচু এবং মাঝখানে নিচু, ফলেই কিন্তু এই দুটি জায়গায় ভাঙ্গন ধরেছে, এমনটি ছিল তাদের ব্যাখ্যা। দর্শক, এই ছিল সুনামগঞ্জ লাইভের পক্ষ থেকে। আপনি ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও।
ওইদিকে আড়াই থেকে তিন ফুট উচ্চতা আছে, কিন্তু এদিকে দেখা যাচ্ছে, আমরা একটু এই জায়গাটা দেখাই, এদিকে দেখা যাচ্ছে যে এইদিকের যে হাইট, এখানে হাইট কম। তাহলে আমরা যে সিক্স মিটার সিক্স মিটার বলি, এটা কিসের সিক্স মিটার? হ্যাঁ, পানি উন্নয়ন বোর্ড কোন হিসাবে তারা প্রি ওয়ার্ক নেয় এবং পোস্ট ওয়ার্ক নেয়, সে বিষয়টা আমরা তাদের কাছ থেকে মানে জানতে চাই বিষয়টা। এই যে ওভারফ্লো যে হয়েছে, এটা প্রমাণ, বাঁধ ভেঙে নাই, এটা ভুল বোঝানো হচ্ছে যে বাঁধ ভাঙছে, আসলে এটা ওভারফ্লো হয়ে গেছে। হ্যাঁ, এটা আপনারা একটু সাংবাদিক ভাইয়েরা আপনারা এটা পর্যবেক্ষণ করেন, এটা হচ্ছে ওভারফ্লো হয়ে গেছে। এবং আমার প্রশ্ন, এই খরচার হাওরের প্রায় সাত কিলোমিটার বাঁধ, একটু এদিকে যদি আপনারা লাগাই দেন, আর আর না গাইয়া, সাত কিলোমিটার যে বাঁধ, এই বাঁধ যদি আমি একটু আগে যখন ওই দিক থেকে আসছি, রাবার ড্যাম থেকে আমি কিছুটা জায়গা নেমে হাইটে হাইটে আসছি, হ্যাঁ, কারণ হচ্ছে আমি ওইদিকে দেখতে যাচ্ছি বাঁধের উচ্চতা কতটুকু ছিল। ওইদিকে যদি তিন তিন ফুট বা আড়াই ফুট, ওই রাবার ডাম্পের ওইদিকে যদি আড়াই থেকে তিন ফুট জায়গা হ্যাঁ যদি উচ্চতা হয়, তাহলে এখানে আপনার আপনার ক্যামেরা আপনার ক্যামেরা দিয়ে দেখেন পানি থেকে কতটুকু ব্যবধান আছে, ছয় ইঞ্চি। তাহলে এই দায় দায়িত্ব কাকে নিতে হবে? আজকে এই সিক্স মিটারও বুঝি না, এই পানির লেভেলও বুঝি না, ফ্লাড লেভেলও বুঝি না আমি, কিন্তু একটা জিনিস বুঝি যে আপনারা যখন এই ফ্রি ওয়ার্ক এবং পোস্ট ওয়ার্ক নেন, ফ্রি ওয়ার্ক এবং পোস্ট ওয়ার্ক নেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটা জিনিস গুরুত্ব দিতে হবে। আমি বারবার, আমি যখন চেয়ারম্যান ছিলাম তখনও আমি বলছি, নদীর চার পাড় যখন বান্ধা থাকে তখন আমার গ্রামগুলা হুমকির মুখে থাকে। যেমন আমাদের বাট্টলের খাড়া আছে, যেমন খোলাসানপুরে একটা খাড়া আছে বাট্টলের খাড়া, এখানেও বেখা বান আছে একটা বাট্টলের খাড়া, এই ইয়াতে রাবার ডাম্প আছে। এই পানিগুলা যদি আমরা সময় মতো হাওরে প্রবেশ করাইতে পারতাম, এবং এখনও যদি আমরা এই শনির হাওরও কিন্তু ঝুঁকির মধ্যে আছে, যেমন আমাদের সিমের খাড়া একটা বাট্টলের খাড়া, এই খাড়াগুলা যদি সময় মতো কেটে দেওয়া হতো তাহলে আমার এই গ্রামগুলা হুমকির মুখে থাকতো না। এবং বিশেষ করে যে কথাটি আমি বিগত আট বছর ধরে বলে আসছি যে এই বাঁধ আমাদের শুধু আশীর্বাদ নয়, এটা আমাদের অভিশাপ। এই যে পাহাড়ি ঢল যখন আসে কোন দিকে কখন ধাক্কা দিয়ে গ্রাম নিয়ে চলে যাবে, সেই কথাটা আমি বারবার বলি। এবং আজকে আপনারা দেখেন তার প্রমাণ, এই জায়গায় দেখেন ওভারফ্লো হয়ে গেছে পানি, বাঁধের উপর দিয়ে ওভারফ্লো হয়ে গেছে, এটার প্রমাণ কিন্তু আপনারা দেখছেন। কাজেই আমার গ্রাম রক্ষার জন্য পানি উন্নয়ন বোর্ডকে আমি বারবার অনুরোধ করব, আপনাদের এই অবহেলার দায় দায়িত্ব নিয়ে আমার বাহাদুরপুর গ্রামকে রক্ষা করা সহ আমার ফতেপুর ইউনিয়নে এই বাঁধের পারে যে আটচল্লিশ আটচল্লিশটি গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এটাই হচ্ছে আমার মূল বক্তব্য।
হ্যাঁ, এবং আমরা চাই হাওর পাড়ের মানুষ, আমরা আমাদের যে ফসল, সোনালী ফসল গড়ে তুলেছি, সেই ফসল আমরা নিয়ে আমরা যেভাবে সুখের ঘুম ঘুমাচ্ছিলাম, কিন্তু আমাদের সুখের ঘুম আজকে হারাম হয়ে গেছে। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আমি আমার এই বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে আমি বাহাদুরপুর গ্রামকে রক্ষা করার জন্য রক্ষা করার জন্য আমি প্রশাসন এবং ঊর্ধ্বতন মহলের আমি দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ করছি, আপনারা দয়া করে বাহাদুরপুর গ্রামটিকে রক্ষা করার জন্য কার্যকর কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। ধন্যবাদ।
দর্শক, এই ছিল সুনামগঞ্জ লাইভের পক্ষ থেকে আপডেট। দেখা হবে অন্য কোনো গ্রাম কিংবা অন্য কোনো হাওর, অন্য কোনো হাওর পাড়ের মানুষের দুঃখ দুর্দশার কথা নিয়ে। আল্লাহ হাফেজ। সাথে ছিলাম আমি হাসান বশির, ক্যামেরা ছিলেন মোহাম্মদ কবির আহমেদ।